খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। অর্থ হচ্ছে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কুরআন মাজিদ শেখে এবং অপরকে শিক্ষা দেয়। কুরআন শিক্ষা। আজকে আমরা পড়ব জবর এবং জের দিয়ে বানান শিক্ষা। কি পড়ব? জবর এবং জের দিয়ে বানান শিক্ষা। দেখো, জের জবর পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। দেখো, আইন জবর আ, লাম জের লি, মিম জবর মা, আ লি মা, আ লি মা। বাজের বি, ইয়া জবর ইয়া, দাল জের দি, কাফ জবর কা, বি ইয়া দি কা, বি ইয়া দি কা। খ জবর খ, সিন জের সি, র জবর রা, খ সি রা, খ সি রা। লাম জবর লা, জাজের জি, মিম জবর মা, লা জি মা, লা জি মা। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সা মি আ, সা মি আ। র জবর রা, হাজের হি, মিম জবর মা, রা হি মা। কাফ জবর কা, রজের রি, হা জবর হা, কা রি হা, কা রি হা। রর নিচে জবর থাকলে র হরফ পাতলা করিয়া পড়িতে হয়। কা রি হা, কা রি হা। তা জবর তা, বাজের বি, আইন জবর আ, তা বি আ, তা বি আ। হা জবর হা, বাজের বি, ত জবর ত, হা বি ত, হা বি ত। কাফ জবর কা, বাজের বি, র জবর রা, কা বি রা, কা বি রা। লাম জবর লা, আইন জের ওই, বা জবর বা, লা ওই বা, লা ওই বা। নুন জবর না, আইন জের ওই, মিম জবর মা, না ওই মা, না ওই মা।
খ যবর খ, শিন জের শি, ইয়া যবর ইয়া, খ শি ইয়া, খ শি ইয়া। কফ যবর ক, বাজের বি, লাম যবর লা, ক বি লা, ক বি লা। ফা যবর ফা, রজের রি, হা যবর হা, ফা রি হা। রর নিচে জবর থাকলে র হরফ পাতলা করিয়া পড়িতে হয়। ফা যবর ফা, রজের রি, হা যবর হা, ফা রি হা। সদ যবর স, ফাজের ফি, র যবর রা, স ফি রা, স ফি রা।